দূরত্ব কতটুকুই বা পারে দুজনকে আলাদা করতে, বলো? এই যে এমন যোগাযোগহীনতায় দুজনেই ভুগছি, এর থেকে দূরত্ব আর কি হতে পারে? শরীরের দূরত্ব মানুষকে আর কতটুকুই বা অচেনা করতে পারে, যতটা মনের দূরত্ব বেড়ে গেলে অচেনা হয়। কথা জমে যায়, অথচ শোনার মানুষ নেই। ঘড়ির কাঁটা যেন কেউ টেনে ধরে আছে। অপেক্ষা আর নিঃসঙ্গতার সময় যেন যেতেই চায় না। কত দূরত্বে দুজনের বসবাস, কই আগে তো এমন একা লাগেনি। দিন রাত এক করে দুজন দুজনকে সময় দেয়া, শত ব্যস্ততার মাঝেও দুজন লেগে থাকা, এসবের কাছে দূরত্ব কেবলই ছিল মেকি। দূরে থেকেও এমন ব্যাকুল হয়ে থাকা, কাছে পাওয়ার আকুলতা, হারানোর ভয়, চোখের আড়ালে গেলেই উতলা হয়ে যাওয়া কি ভালোবাসা নয়? দূরত্ব আর কতটুকুই কেড়ে নিল সময়, যতটা দুজনের শুনশান নীরবতা কেড়ে নিল। এমন অধিকারহীন সম্পর্কে কেউ ভালো থাকতে পারে? হয়তো পারে, তবে আমি পারি না। জানো তো, পাশে ভালোবাসার মতো অনেকগুলো মানুষ থাকলে কারো সত্যিকার ভালোবাসাটাও মানুষ গ্রাহ্য করে না, মূল্য দেয় না। একবার আমার মতো নিঃস্ব হয়ে দেখো, বুঝবে ভালোবাসার মূল্য কত। শরীর থেকে অনেক দূরে থেকেও এই যে তুমি সবসময় মনেই থাকো, এটা কি ভালোবাসা নয়? তবে যোগাযোগহীন সম্পর্কে থাকার মানে কি বলো? কত অনুভূতি, সময় ব্যয় করে তোমায় ভাবি, কই তুমি তো ভাবো না। দূরত্বের দোহাই দিয়ে তুমি মন থেকে সরে যাও, অথচ আমি কেন পারি না? তবে বিধাতা কেন তোমার মতো করে বানায়নি আমায়? কেন তোমার মতো করে ভাবতে পারি না? কেন তোমার মতো দূরত্ব টেনে অভিমান, ঘৃণা আর অভিযোগের দেয়াল টেনে মনকে শান্ত করতে পারি না? কেন তোমায় ঘৃণা করতে পারি না? কেন পারি না বলো তো?